আমরা আবার একটা পরবর্তী এপিসোড নিয়ে চলে এসেছি। তো ভোট মাস্টার, আজকে আমরা কি নিয়ে আলোচনা করব তো আমরা সবাই জানি, কিন্তু কোন কেন্দ্র নিয়ে আলোচনা করব
হ্যাঁ, তোমার পছন্দ মতো একটা কেন্দ্র বলো।
আমরা তাহলে না করে আমরা চলে যাই, দেখি ও আমাদের কি দিচ্ছে, কোন কেন্দ্র দিচ্ছে।
আচ্ছা, ও কোন কেন্দ্রের ম্যাপ দেয় দেখি,
একদম আমরা গণতন্ত্রে বিশ্বাস করি, তাই
কোন কেন্দ্র এটা? ও জলপাইগুড়ি।
জলপাই
তাহলে চলুন, জলপাইগুড়ি 2019-এর ম্যাপ ধরিয়ে দিয়েছি, জলপাইগুড়ি নিয়ে কথা বলতে হবে। জলপাইগুড়ি কি মনে হয়, মানে এই জায়গাটার কথা মনে পড়লে তোমার কি মাথায় আসে?
এখানের ভোটটা কার্যত অনেক ফ্যাক্টরের উপর।
আমি ভোট বলছি না, আমি জায়গা বলছি। খালি ভোটের হিসাব খুঁজতে চাই। দেখুন, আমি ভোট মাস্টার বলে কি, ও আবার আমার ভোট মাস্টার তো বলছে, ভোট মাস্টার বলে কি শুধু ভোটের অঙ্কই করবো?
রূপক, রূপক
আরে আপনারা বাঙালি তো, ঘুরতে টুরতে যাই না নাকি? এনজিপির কথা মনে হয় না তোমার?
অবশ্যই সেটা তো হয়, কিন্তু আমাদের কিন্তু আর খুব বেশি দিন নেই, ভোট চলে এসেছে, তাই আপাতত আমরা ওগুলো ছেড়ে আমরা ভোটের পরে, রেজাল্টের পরে আমরা নয় আবার ঘুরতে যাবো একসাথে সবাই সবাই মিলে, কিন্তু আপাতত আমরা যদি একটু ভোটেই কনসেন্ট্রেট করি।
এটা কি মানা যায়? বেশ, আর কি বলবো, চলো। এটা একসময় বামেদের দুর্গ ছিল এই জলপাইগুড়ি লোকসভা কেন্দ্র। দীর্ঘদিন বামেরা এই আসন থেকে জিতেছে। 2009 সালে এখান থেকে জলপাইগুড়ি কেন্দ্র থেকে cpim এর মহেন্দ্র কুমার রায় জিততেন। 2014 সালে এই আসনের ভাগ্য বদল হয়, পরিবর্তনের হাওয়া লাগে, বিজয় বর্মন এই আসন থেকে যেতেন মহেন্দ্র কুমার রায়কে হারিয়ে।
একদম আরে
কিন্তু এই আসন থেকে cpim চলে গেছে, পেনের কালিও লাল থেকে হয়ে গেছে নীল, আগের এপিসোড গুলো লাল ছিল।
নীল লাল ছিল একদম নীল
কিন্তু 2019 সালের লোকসভা নির্বাচনে এখানে ডাক্তার জয়ন্ত রায় bjp র প্রার্থী, তিনি 1,84,000 ভোটে জিতে যান। হিউজ, 1,84,000। এবার যদি আমরা দেখি, ওই নির্বাচনে bjp র প্রাপ্ত ভোট ছিল 51%, তৃণমূলের বিজয় চন্দ্র বর্মন তার প্রাপ্ত ভোট ছিল 38%, cpim বা লেফট ফ্রন্ট ভগীরথ চন্দ্র রায় তার প্রাপ্ত ভোট ছিল 5%, কংগ্রেসের ভোট ছিল 2%। তো ওভারঅল যোগ করলে দাঁড়াবে 7%।
ওই 7%।
1,84,000 ভোটে জিতেছিল।
একদম।
এই লোকসভা কেন্দ্রের মধ্যে যে 7টা বিধানসভা পড়ে সেগুলো কি কি দেখো, এর মধ্যে কিন্তু 7টা লোকসভার মধ্যে উল্লেখযোগ্য হলো coochbehar এর একটি বিধানসভা পড়ে, যেটা নিয়ে আমরা আগেও অনেক এপিসোডে বলেছি, coochbehar এর এপিসোডে বলেছি, যদি আপনারা না দেখে থাকেন দেখে নেবেন।
আগেও আলোচনা করেছি।
মেখলিগঞ্জ, যেখানকার বিধায়ক পরেশ চন্দ্র অধিকারী, সেই মেখলিগঞ্জ কিন্তু এই লোকসভা কেন্দ্রের মধ্যে পড়ে।
মেখলিগঞ্জ অন্তর্গত
তার বাইরে ধূপগুড়ি, ময়নাগুড়ি, জলপাইগুড়ি, রাজগঞ্জ, ডাবগ্রাম ফুলবাড়ি এবং মাল। এবং 2019-এ এই 7টা বিধানসভার মধ্যে 6টা বিধানসভাতেই একমাত্র রাজগঞ্জ ছাড়া 6টা বিধানসভাতেই bjp এগিয়ে ছিল।
এগিয়ে ছিল।
কিন্তু 2021-এ এসে, 2021-এ কি হয়েছিল ম্যাপটা চেয়ে নেই, 2021-এর ম্যাপটা
পুরো ছবিটা কিন্তু কোথাও গিয়ে একটা বদলে গেছে একদম,
পুরো ছবি পাল্টে যাচ্ছে। এই আমরা এর আগে যে কটা এপিসোড করেছি এতটা পরিবর্তন কিন্তু কোনো এপিসোডে কোনো কেন্দ্রে দেখিনি।
কোথাও দেখিনি।
এখানে 1,84,000 একদম গেরুয়া ডিপ, এখানে হালকা হতে হতে হলুদ হয়ে গেছে, নেই, bjp ইরোশন করছে।
একদম কার্যত নেই, নেই,
এবং আমরা যদি দেখি 2021 সালে এই লোকসভা কেন্দ্রের 7টা বিধানসভার মধ্যে 5টাই bjp তৃণমূল জিতে যায়, bjp হেরে যায়।
bjp হেরে যায়,
মাত্র দুটো আসন bjp জিতেছিল, ধূপগুড়ি আর ডাবগ্রাম ফুলবাড়ি।
ধরে রাখতে পারে একদম।
তার মধ্যে আবার ধূপগুড়িতে বাই ইলেকশনে সাম্প্রতিককালে ধূপগুড়ি জিতে যায়।
আবার তৃণমূল কংগ্রেস
তো ম্যাচের রেজাল্ট এখন 6-1।
6-1
কিন্তু আমরা যদি দেখি তাহলে দেখবো যে 2021 সালের নির্বাচনের ফলাফল অনুযায়ী bjp এই কেন্দ্রে এগিয়ে ছিল। ম্যাচ মানে ম্যাপের রং দেখে বোঝা যাচ্ছে। মার্জিন কত শুনবে?
অবশ্যই
অবশ্যই আমরা এই কালারটাকে ডিনোট করছি, লিখেই দিয়েছি 1 থেকে 20,000-এর মধ্যে মার্জিন হলে এই কালার হবে। তাহলে 20,000-এর মধ্যে 6,995, ভাবতে পারছো? 7,000 এ নেমে আসলো 1,84,000, 1,77,000 ভোট কমছে 2019-এর তুলনায় 2021 সালের বিধানসভা নির্বাচনের হিসেব অনুযায়ী জলপাইগুড়ি লোকসভা কেন্দ্রে bjp র।
একদম
এবার 2021 সালে ভোটটা কত পেয়েছিল? bjp ভোট পেয়েছিল 45%,
6% ডিক্লাইন,
তৃণমূল ভোট পেয়েছিল 45%, সংযুক্ত মোর্চা তাদের প্রাপ্ত ভোট ছিল 6%,
মানে যেটা হচ্ছে বামেদের আইএসএফ এবং কংগ্রেসের জোট।
লেফট কংগ্রেস আইএসএফ। ঠিক আছে, তো ওভারঅল আমরা দেখছি যে এখানে 6% ভোট কমছে, উল্টো দিকে তৃণমূলের 7% ভোট বাড়ছে। অর্থাৎ ঠিক আছে, এই কেন্দ্রের যদি ডেমোগ্রাফি দেখি তাহলে শিডিউল কাস্ট ভোট আছে, তপশিলি উপজাতির ভোট আছে 39%, এম ফ্যাক্টর মুসলিম ভোট আছে 14%।
14%।
এখানে সেটা কোনো ফ্যাক্টর হবে না। এই কেন্দ্র এমন একটি কেন্দ্র যেটা উত্তরবঙ্গে bjp র জেতা কেন্দ্রগুলোর মধ্যে bjp কে একটু চিন্তায় রাখছে, এবং মাথায় রাখতে হবে এই কেন্দ্রে কে প্রার্থী হবে তা নিয়েও কিন্তু bjp র ধোঁয়াশা ছিল।
সেটা কিন্তু ধোঁয়াশা ছিল বহুদিন,
কারণ মনোনয়ন জমা দেওয়ার দেখা গেল 48 ঘন্টা কি 72 ঘন্টা আগে প্রার্থী ঘোষণা হলো, সেই ডাক্তার জয়ন্ত রায়কে প্রার্থী করা হয়েছে।
ঘন্টা আগে প্রার্থী ঘোষণা করা,
এখানে কে কে প্রার্থী হয়েছে? বামেদের পক্ষ থেকে প্রার্থী করা হয়েছে তরুণ মুখ দেবরাজ বর্মনকে। কংগ্রেসের এখানে প্রার্থী নেই, স্বাভাবিকভাবে জোটের প্রার্থী cpim এর দেবরাজ বর্মন বললাম। তৃণমূলের প্রার্থী করা হয়েছে যিনি কয়েক মাস আগে কিনা ধূপগুড়ি বা ইলেকশনে জিতেছেন, নির্মল চন্দ্র রায়।
একদম
একই সঙ্গে bjp প্রার্থী ডক্টর জয়ন্ত রায়। এই লড়াই বামেদের তরুণ প্রার্থী এখানে কতটা ভোট বাড়াতে পারবেন এটা এখন দেখার
উনি জেতা ক্যান্ডিডেট, যথেষ্ট প্রশ্নের মুখে,
প্রশ্নের মুখে। কিছু হলে বাড়াতে পারে, এটা সম্ভব, খুব বেশি নয়।
কিন্তু খুব বেশি নয়, একটা হিউজ সুইং আমরা দেখবো না।
মূলত এই আসনে কিন্তু হাড্ডাহাড্ডি লড়াই হতে চলেছে bjp ভার্সেস তৃণমূল।
হাড্ডি লড়াই bjp ভার্সেস তৃণমূল,
এবং এই আসনে bjp প্রার্থী সে প্রচার করার কদিন সময় পেল?
একদম
19শে এপ্রিল ভোট, তার নাম ঘোষণা হচ্ছে মার্চ মাসের 24 তারিখ, আমি যদি খুব ভুল না করি।
একদম
তাহলে সে 7 দিন আর ওইদিকে 17 তারিখ ক্লাস প্রচার, 24 দিন প্রচারের টাইম পাচ্ছে।
একদম
এটা কি হিউজ না?
একদমই নয়,
হ্যাঁ, তুমি বলতে পারো যে উনি এক্সিস্টিং এমপি, লোকাল লোকেরা চেনেন, সব ঠিক আছে, সংগঠন আছে, কিন্তু যেখানে আপনি বিধানসভার হিসেব অনুযায়ী 2 বছরের মধ্যে আপনি 1,77,000 ভোট লস করছেন, সেই আসনে আপনি যদি এতটা গাছাড়া মনোভাব নিয়ে চলেন তাহলে কিন্তু
সব ঠিক আছে, কিন্তু এই জায়গাটা বারবার ভোট করছেন সেই খুব মুশকিল।
মুশকিল আপনার জন্য।
তাহলে কি রূপক, তুমি এখানে দর্শকদের মনে বেশি ইয়ে না বাড়িয়ে বলে দিচ্ছ যে তৃণমূল কংগ্রেস সেই বেশ বেশ
তার আগে কয়েকটা পয়েন্ট অ্যানালিসিস করতেছি। জলপাইগুড়ি হলো কামতাপুরী আন্দোলনের ভিত্তিভূমি, সেখানে কামতাপুরীরা তৃণমূলের পক্ষে সমর্থনের বার্তা দিয়েছে।
একদম
এক। দুই, মমতা বন্দ্যোপাধ্যায়ের বিভিন্ন জনমোহিনী প্রকল্প, লক্ষ্মীর ভান্ডার থেকে শুরু করে কন্যাশ্রী, সবুজ সাথী, বিভিন্ন প্রকল্পগুলো রয়েছে।
একদম
তার পাশাপাশি তৃণমূলের এখানে একটা সংগঠন তৈরি রয়েছে, অয়েলিং সংগঠন।
তৈরি সংগঠন
চার, ধূপগুড়ি মহকুমা বহুদিনের দাবি ছিল, সেটা তৃণমূল কংগ্রেস পূরণ করেছে।
কংগ্রেস পূরণ করে দিয়েছে,
এই চারটে পয়েন্ট তৃণমূলের পক্ষে আছে।
অবশ্যই।
উল্টো দিকে bjp, তারা এখনো অগোছালো অনেকটাই। নরেন্দ্র মোদী এসে কার্পেট বোম্বিং করে যাচ্ছে, বিভিন্নভাবে প্রচার করে যাচ্ছে, কিন্তু শেষ বিচারে গ্রাউন্ড রিয়েলিটি কিন্তু bjp র পক্ষে এই মুহূর্তে দেখা যাচ্ছে না।
অন্য কথা বলছি একদম। আর বুথ সংগঠন তৈরি নেই আবার, কারণ এই রেজাল্টের থেকে এই রেজাল্ট অনেক বুথ সংগঠনে আমরা দেখেছি পরিবর্তন হয়েছে।
অবশ্যই। এবং এই আসনে শেষ পর্যন্ত হাড্ডাহাড্ডি লড়াই হবে, যেই জিতুক হাড্ডাহাড্ডি লড়াই।
আমাদের পারসেপশন বা আমাদের বিশ্লেষণ অনুযায়ী এই আসনে এই মুহূর্তে তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে, খুব সামান্য ব্যবধানে হলেও। মজার ব্যাপার হলো, আমরা কাকতালীয় ভাবে নীল কালি পেয়েছিলাম, বোর্ডের রং সাদা। কেউ আবার এটা বলে ফেলবেন না যে আমরা আগের থেকে জেনেই নীল আর সাদা ব্যবহার করেছি, তো নীল সাদা হয়ে গেছে। এই আসনে কিন্তু তৃণমূল কংগ্রেস এগিয়ে রয়েছে, খুব সামান্য ব্যবধান, তবুও শেষ বিচারে কিন্তু তৃণমূল এগিয়ে রয়েছে। আমরা একটা কথা বলতে চাই, আমরা একটা প্রবণতাকে দেখার চেষ্টা করছি, প্রবণতাকে বোঝার চেষ্টা করছি। আমরা কোনো ধরনের রাজনৈতিক জ্যোতিষী বা কোনো ভবিষ্যৎ দ্রষ্টা নই, ফলে সেই ক্ষেত্রে আমরা একটা প্রবণতা বোঝার চেষ্টা করলাম। তবে শেষ বিচারে কি হবে তা তো বোঝা যাবে 4 জুন। আপনারা ততক্ষণ এই অনুষ্ঠান দেখতে থাকুন, আমাদের অন্য এপিসোড গুলো দেখতে থাকুন, আর ভোটের হাওয়ায় হাওয়া খেতে থাকুন। আর আপনাদের কি মনে হয় জলপাইগুড়ি আসন সম্পর্কে জানান কমেন্ট বক্সে, তাই তো?
একদম।